আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো আপনাদেরকে জর্ডানে, মানে অনেকে বলে যে আমি কোথায় থাকি দেখানোর জন্য। এটা হচ্ছে জর্ডান আলদুলাল। এই যে দেখেন এগুলো হচ্ছে ভেড়া, ভেড়ার খামার। আমরা আজকে পাহাড়ে উঠতেছি। আহ এই যে দেখেন চাঁদ দেখা যাইতেছে, মনে হইতেছে না যেন চাঁদরা অনেক মানে নেশা এরকম মনে হইতেছে। অসাধারণ। এই যে ওই ওই পাশে হইছে থানা, ওতে দেখতেছেন এটা থানা।
আরে শোন নড়ে না, তাছাড়া শোন ফিট করে কেন না।
জর্ডানের বিকালের মানে আবহাওয়াটা অসাধারণ।
ওই খারাই রয়েছে। বাবা ছাড়লো।
এই যে আমার আপারা সবাই পাহাড় উঠতেছে।